বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই এলাকার মূল সমস্যাগুলির মধ্যে আমাদের এই এলাকার সবচেয়ে বড় সমস্যা হলো নদী ভাঙ্গন প্রতিরোধ। এই নদী ভাঙ্গন প্রতিরোধ আমি যখন এমপি ছিলাম তখন 2001 থেকে 6 সাল পর্যন্ত এই নদী ভাঙ্গনের জন্য আমি 130 কোটি টাকার দিয়ে 7 কিলোমিটার রাস্তা তিতপরল থেকে ফণিবাড়ি পর্যন্ত এই রাস্তা নদী ভাঙ্গন প্রতিরোধ করেছিলাম, যেটা 1 ইঞ্চি জায়গাও ভাঙে নাই। এটা মানুষ সুফল পেয়েছে এবং এই জায়গাটুকু এখান থেকে আর 5 কিলোমিটার জায়গা আমাদের গোসাইবাড়ি পর্যন্ত এই রাস্তাটা, এই কাজটুকু যদি আমি করতে পারি তাহলে নদী ভাঙ্গন প্রতিরোধ মানে স্থায়ীভাবে এটা সমাধান হয়ে যাবে। এইটাই আমার প্রথম তার দায়িত্ব এই এলাকার মানুষের কাছে। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আমাকে নির্দেশ দিয়ে তার প্রত্যক্ষ সহযোগিতায় এই নদী ভাঙ্গন প্রতিরোধ সহ বিভিন্ন কাজগুলো করেছিলাম। সেই কাজগুলোর মধ্যে অন্যতম কাজ সেটা হলো সারিয়াকান্দি এবং সোনাতলায় দুই জায়গায় দুটি হাসপাতাল করেছিলাম। আপনার রাস্তা সারিয়াকান্দি আপনার এই কামালপুর থেকে বগুড়া পর্যন্ত এবং বাঙালি ব্রিজ করা, এর সাথে কামালপুর থেকে জোরগাছা হয়ে আবার চন্দ্রমেশা পর্যন্ত, চন্দ্রমেশা থেকে আবার বগুড়ার রাস্তা করেছি, আবার চন্দ্রমেশা থেকে আবার সারিয়াকান্দি হয়ে বগুড়ার রাস্তা করেছি এবং সারিয়াকান্দি এখান থেকে আপনার জোরগাছা হয়ে বৈরা হয়ে একটা রাস্তা করেছি, ধনুট হয়ে এটা ঢাকায় গিয়ে পড়েছে। আমরা রাস্তাঘাটের একটা বিরাট মহা মিলন করেছিলাম রাস্তাঘাটের, কিন্তু পরবর্তীতে 17 বছরে কোনো কাজ হয় নাই। এই রাস্তাঘাটগুলো, এমনকি এই রাস্তাগুলো মেরামত করা প্রয়োজন হয়নি, কারণ আমরা রাস্তা করেছিলাম সেই সময় অনেক আন্তরিক পরিবেশে আমরা নিজেরা এই রাস্তাগুলো দেখে করেছিলাম, যার কারণে এখন পর্যন্ত এই রাস্তাগুলোতে মেরামতের প্রয়োজন পড়ে নাই। আজকে মানুষের যে প্রত্যাশা, মানুষ চায় যে দেশের শান্তি শৃঙ্খলা, এটা হলো একটা মূল সমস্যা। এই সমস্যার কারণে আজকে মানুষ বেরোতে পারতেছে না, আজকে রাস্তায় মেয়েরা হাঁটতে পারছে না, তাদের ছিনতাই হচ্ছে, আজকে মেয়েদের ধর্ষিত হচ্ছে। আজকে লজ্জার কথা, এটা আমার মেয়েরা, আমার সন্তানরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা, বোনেরা তারা রাস্তায় নিরাপদে হাঁটতে পারতেছে না। এই যে ধর্ষণের জন্য আজকে মানুষ রাস্তায় নেমেছে। আমরাও মনে করি এই যারা ধর্ষণের জন্য আইন নতুন করে আইন করে প্রয়োজনে এই যত দ্রুত সম্ভব এই ধর্ষণের বিচার করা উচিত এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা উচিত। আর যে কোনো দুর্ঘটনা, ছোটখাটো দুর্ঘটনা, সেই দুর্ঘটনার কারণে আজকে মানুষ 5 ঘন্টা 7 ঘন্টা রাস্তা অবরোধ করে থাকে। এইটার একটি মাত্র কারণ যে এই সরকার জনগণের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। জনগণের সাথে যদি একটি সম্পৃক্ততা সরকার আসে, সেটার জন্য নির্বাচন দরকার। এই নির্বাচন যত তাড়াতাড়ি দেওয়া যাবে, তত তাড়াতাড়ি এই দেশের আইন শৃঙ্খলা উন্নত হবে। এর পাশাপাশি মানুষের কাছে একটা মেসেজ যাবে যে এখানে সরকার, যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত, যেই সরকার জনগণের সমর্থিত সরকার, যেই সরকারের সঙ্গে সকল মানুষ পাশে থাকে, তখন একটা এমপি, একটা এলাকার নেতা, তারা রাস্তায় গিয়ে যে কোনো দুর্ঘটনা নিজেরাই মোকাবেলা করতে পারে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী তারা সাহস পায় যে এখানে একটি রাজনৈতিক সরকার আছে, যারা এই আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলার জন্য তাদের আন্তরিক প্রচেষ্টা আছে, সেই প্রচেষ্টার সঙ্গে তারা একাত্ম হয়ে যায়। কাজে আইন শৃঙ্খলা বাহিনী তখন তৎপর হয়, তাদের মনোবল বৃদ্ধি হয়। এই কারণে আজকে আমরা মনে করি যত দ্রুত সম্ভব নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে অবিলম্বে ডিসেম্বর, প্রয়োজন ডিসেম্বরের আগে নির্বাচন দিয়ে এই একটি সরকারের কাছে এই ক্ষমতা হস্তান্তর করে এই সরকার একটি সফল সরকার হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করুক, যাতে মানুষ মনে রাখে যে একটি এই সরকারের মধ্য দিয়ে আগে আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যেই সরকারের পতন হয়েছে, সেই পতনের পরে একটি নির্বাচন সরকারের কাছে তারা নিরপেক্ষ ভোটের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে পেরেছে। এটি এই সরকারের মূল কাজ হওয়া উচিত। মানে আমাদের নেতা তারেক রহমান যে 31 দফা ঘোষণা করেছেন, সেই 31 দফার বাস্তবায়নের মধ্য দিয়ে এই দেশকে পৃথিবীর মানচিত্রে একটি উন্নত দেশ হিসেবে আমরা সাম্য এবং মানবিক বাংলাদেশ হিসেবে একটি গণতান্ত্রিক স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলতে চাই। শহীদ জিয়া যেই কারণে যুদ্ধ করেছিলেন, স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই শহীদ জিয়ার স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই। এইটাই আমাদের নেতা তারেক রহমানের আমাদের কাছে নির্দেশ এবং সেই নির্দেশনাগুলো নিয়ে আমরা এখন জনগণের কাছে আছি এবং জনগণের পাশে আছি।